বন্ধুরা, পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি RN foysal. সমুদ্রের অপার সৌন্দর্য যাদেরকে হাতছানি দিয়ে ডাকে, সাগরের বুকে অস্তমিত সূর্যের ম্রিয়মাণ আলোর রূপ দেখতে যাদের ভালো লাগে, বুক ভরে নিতে চান বিশুদ্ধ বাতাস, তারা অল্প সময়ে স্বল্প খরচে ঘুরে আসতে পারেন পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে। পতেঙ্গা সমুদ্র সৈকতে আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং কি খাবেন সমস্ত কিছুই থাকবে আজকের এই ভিডিওটিতে। বন্ধুরা, আমি এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে বঙ্গবন্ধু টানেলের সামনে। আমার পেছন দিয়ে এই পাশ দিয়ে বঙ্গবন্ধু টানেলে যেতে হয় এবং ডান পাশের সড়কটি দিয়ে সোজা চট্টগ্রাম শহরে যেতে হয় এবং বাম পাশের আরেকটি সড়ক রয়েছে যেটা দিয়ে আপনি এই সি বিচের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সাগরের হৃদয় উত্তাল করা ঢেউ আর বাতাস আপনার বুকের ভেতর জমে থাকা কষ্ট ভুলিয়ে দিবে খুব সহজেই। চট্টগ্রাম শহরের জিরো পয়েন্ট থেকে মাত্র ১৪ কিলোমিটার দক্ষিণে অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকত। পতেঙ্গা বাংলাদেশের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। কর্ণফুলী নদী ও সাগরের মোহনায় অবস্থিত পতেঙ্গায় সূর্যোদয় কিংবা সূর্যাস্তের দৃশ্য খুবই মনোরম। বিশেষ করে বিকেলে সূর্যাস্ত ও সন্ধ্যার সময়টুকু যে কারোর ভালো লাগবে। চট্টগ্রাম বন্দরের জন্য অপেক্ষমান সারি সারি ছোট বড় জাহাজ এইখানের পরিবেশের ভিন্নতা নিয়ে আসে। পতেঙ্গায় রয়েছে স্পিড বোটে চড়ে সমুদ্রে ঘুরে বেড়ানোর সুযোগ। সমুদ্র তীরে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে সি বাইক ও ঘোড়া। কেনাকাটার জন্য রয়েছে বার্মিজ মার্কেট। খাওয়া দাওয়ার জন্য রয়েছে হরেক রকম মজাদার স্ট্রিট ফুড এবং রেস্টুরেন্ট। পতেঙ্গা বিচের কাছে রয়েছে শাহ আমানত আন্তর্জাতিক এয়ারপোর্ট, বাংলাদেশ নৌবাহিনীর ঘাঁটি, চট্টগ্রাম বন্দরের। এই সবগুলো জায়গা কাছাকাছি হওয়ায় ঘুরে দেখতে পারবেন একই সাথে। বন্ধুবান্ধব কিংবা পরিবার পরিজন নিয়ে সুন্দর সময় কাটানোর জন্য চট্টগ্রাম জেলার এই পতেঙ্গা সৈকত আসলেই এক অনন্য স্থান।
যেভাবে পতেঙ্গায় যেতে পারেন। পতেঙ্গা যেতে চাইলে প্রথমে আপনাকে চট্টগ্রাম আসতেই হবে। চট্টগ্রাম থেকে বিভিন্ন উপায়ে পতেঙ্গা সমুদ্র সৈকতে যেতে পারেন। ঢাকা থেকে যেভাবে চট্টগ্রাম আসবেন, ঢাকা থেকে সড়ক, রেল এবং আকাশপথে চট্টগ্রামে আসা যায়। চট্টগ্রাম জিরো পয়েন্ট থেকে পতেঙ্গা 14 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। চট্টগ্রাম শহরের নিজস্ব গাড়ি, সিএনজি বা লোকাল বাসে করে পতেঙ্গা যেতে পারেন। চট্টগ্রাম শহর থেকে যেতে সময় লাগে 1 ঘন্টার মতো। সিএনজি দিয়ে গেলে ভাড়া নিবে 250 থেকে 300 টাকা। বাসে যেতে চাইলে বেশ কিছু জায়গা সি বিচগামী লোকাল বাস পাওয়া যায়। চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের সামনে থেকে যেতে চাইলে কিছুক্ষণ অপেক্ষা করলেই 6 নম্বর বাস পেয়ে যাবেন। তবে জিজ্ঞেস করে নেবেন সি বিচ পর্যন্ত যাবে কিনা। কোথায় খাবেন? পতেঙ্গা সি বিচেই স্ট্রিট ফুডের দোকান রয়েছে অহরহ, যেখানে মজাদার বেশ কিছু খাবার পাওয়া যায়, যেমন ভাজাপোড়া, পেঁয়াজু, কাঁকড়া ভাজা সহ সামুদ্রিক মাছ ভাজা খেতে পারেন। এছাড়া ফুড কোর্টগুলোতে ফাস্ট ফুড আইটেম পাবেন খাওয়ার জন্য। যদি চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার চোখে দেখতে চান তবে চট্টগ্রাম শহরে এসে যেতে পারেন হোটেল জামানে। আর মেজবানি খেতে চাইলে চলে যেতে পারেন চকবাজারে অবস্থিত মেজবান হাইলে আইয়ুন রেস্তোরাঁয়। যেখানে থাকবেন, পতেঙ্গায় থাকার জন্য বেশি অপশন নাই। চট্টগ্রাম শহরের কাছে বলে সাধারণত পর্যটকগণ রাতে থাকার জন্য চট্টগ্রাম শহরেই চলে আসে। সৈকতের কাছে ভালো কোথাও থাকার মতো রিসোর্ট রয়েছে, সেটা হলো বাটারফ্লাই পার্ক রিসোর্ট। এখানে থাকতে খরচ হবে 4,500 থেকে 7,000 টাকার মতো। এছাড়া কম খরচে পতেঙ্গার কাছে থাকতে হলে আপনাকে সিইপিজেড এলাকায় মাঝারি ধরনের যে কোনো হোটেলে থাকতে হবে।
তো বন্ধুরা, এমন নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে আজই বেরিয়ে পড়ুন। দেশকে জানুন, দেশের মানুষকে জানুন, দেশের ঐতিহ্যকে জানুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।